এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি আজকে আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি বারবিকিউ চিকেন করব আর আপনাদের সাথে এই বারবিকিউ চিকেনের রেসিপি শেয়ার করব। যেহেতু বারবিকিউটা আমি আউটডোরে করব, তাই ভাবলাম পার্কে গিয়েই করি, বাসার ব্যাকয়ার্ডে না করে, তাহলে আপনাদেরকে নিয়ে একটু ঘোরাও যাবে। আসসালামু আলাইকুম, welcome to Ankhi's recipes. আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করলাম এই বারবিকিউ চিকেন, আর ঘুরে দেখে নেই পার্কটা। বারবিকিউ চিকেন ম্যারিনেট করার জন্য এখানে আমি থাই সহ লেগ দশ পিস নিয়েছি একসাথে লাগানো, আপনারা চাইলে ছোট করে কাটতে পারেন। এখন চলে যাব ম্যারিনেটের প্রসেসে। ম্যারিনেট করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ধনে পাতা, half cup tomato, half cup টক দই, আরও নিয়ে নিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এটা আপনারা পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আরও নিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, আপনারা এটাও আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি তিন চার কোষ রসুন, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো লেবুর রস। আরও নিয়ে নিচ্ছি এক চা চামচ আদা বাটা, খুবই সামান্য একটু ফুড কালার, এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এটা এখন মিক্সড করা লাগবে না, বারবিকিউ করার আগে মিক্সড করে নিলেই চলবে। মিশিয়ে আপনারা দু থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন সময় কম থাকলে, অথবা সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। প্রায় ছয় ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। এখন চলুন পার্কে চলে যাই। আমরা এখন যেখানে যাচ্ছি এটা বাসা থেকে খুব বেশি দূরে না, খুব কাছেই লোকাল একটা পার্ক। এটা আসলে বাংলাদেশে এটাকে পার্ক বলে না, এখানে এটাকে পার্ক বলা হয়। এটা একটা লেকের মতো, এর পাশে বাচ্চাদের খেলার মতো প্লেগ্রাউন্ড আছে, ঘাস আছে, গাছ আছে, অনেকটা বোটানিক্যাল গার্ডেন টাইপের। ওখানে পিকনিক স্পট আছে যেখানে বারবিকিউ করা যায়, সেখানেই আজকে আমরা বারবিকিউ করব।
এখন বারবিকিউ করার জন্য কয়লা দিয়ে দিচ্ছি গ্রিলের মধ্যে। কয়লা দিয়ে এর উপরে তেল দিয়ে আমি কয়লাটা আগুন ধরিয়ে নিব। কয়লায় আগুন দেওয়ার সাথে সাথে কিন্তু চিকেনটা দেওয়া যাবে না, এটা কয়লাটা পুরোপুরি কয়লা হয়ে জ্বলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো যখন আগুন জ্বলে তখন বারবিকিউ দিলে চিকেনগুলো পুড়ে যায়, কিন্তু ভিতরে ভালোভাবে হয় না। তাই আমরা অপেক্ষা করব কয়লাটা পুরোপুরি সেট হওয়া পর্যন্ত। এর ফাঁকে চলুন আমরা একটু পার্কটা ঘুরে দেখি।
Can I do something? Oh.
কয়লায় দাও দাও করে আগুনটা নিভে গিয়ে যখন কয়লাটা লাল হয়ে যায় তখনই আপনাদের কয়লাটা পুরোপুরি সেট। এই পর্যায়ে চিকেনগুলো দিতে হবে। অনেক বেশি আগুন জ্বলা অবস্থায় চিকেন দিলে চিকেনটা পুড়ে যায়, আগে যেমন বললাম অনেকে এই ভুলটা করেন, এটা করবেন না। এখন চিকেনগুলো একে একে দিব এবং একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, গ্রিলের মিডলে যে চিকেনের পিসগুলো থাকে এগুলো অনেক বেশি বার্ন হয়ে যায়, পাশেরগুলোতে তাপ কম পৌঁছায়, যার কারণে কিছুক্ষণ পরপর চেষ্টা করবেন মাঝখানেরগুলো সাইডে, সাইডেরগুলো মাঝখানে এনে দিতে, তাহলে সবগুলো প্রপারলি হয়ে যাবে। পুরো প্রসেসটা হতে আমাদের বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে চিকেনটা হতে। অনেকে আরও বেশি ওয়েল ডান পছন্দ করেন, আপনারা চাইলে এই ক্ষেত্রে আরও অনেকক্ষণ রাখতে পারেন, কিন্তু অনেক বেশিক্ষণ রাখলে অনেক সময় বাইরের অংশটা বেশি শক্ত হয়ে যায়। আমার কাছে বিশ পঁচিশ মিনিটই পারফেক্ট মনে হয়। আপনারা জানাবেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে। অনেকে বারবিকিউ যে কেনা সসটা পাওয়া যায় ওইটা ইউজ করেন, আমি ওইটা করি না, কারণ আমি যে ম্যারিনেটটা করেছি এই স্মেলটা, এই ফ্লেভারটা নষ্ট হয়ে যায় ওইটা দিলে, তাই আমি করি না। আপনারা যদি চান শুধু বারবিকিউ সস দিয়ে ম্যারিনেট করেও কিন্তু এটা করতে পারেন। আমার কাছে এই ফ্লেভারটাই, আমি যেভাবে ম্যারিনেট করি এই ফ্লেভারটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলে কিন্তু পেরি পেরি চিকেনের একটা রেসিপি আছে, সেমভাবে ম্যারিনেট করে আপনারা ওইটাও কিন্তু গ্রিলে করতে পারেন বারবিকিউ চিকেনের মতো করে। আমি ওইভাবেও করি, ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমার আজকের এই ভিন্নধর্মী আয়োজনটা কেমন লেগেছে আপনাদের জানার অপেক্ষায় রইলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের সাজেশনের জন্য আমি সবসময় অপেক্ষা করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।